আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি Mubarak। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে এটা হচ্ছে আমার কাজের সাইট, আঠারোশো স্কোয়ার ফুট একটি ছাদ। তো এই যে হচ্ছে ফাইভ ইলেকট্রিক পাইপ, সেই ইলেকট্রিক পাইপগুলিকে আমি এখন আমি ছাদের মধ্যে এই পাইপগুলিকে কানেকশন করব। প্রত্যেকটা রডের ভিতর দিয়ে দিয়ে আমি পাইপগুলিকে কানেকশন করব। তো কিভাবে কানেকশন করতে হয় সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন কিভাবে কানেকশন করতে হয়। এটা হচ্ছে একটা রুম, তো এরকম এখানে ছয়টা রুম আছে। ছয়টা রুমের মধ্যে এখন এটা হচ্ছে ভিতরের একবার শেষ রুমটা। এখন এখান থেকে আমি কাজ শুরু করব। এখান থেকে আমি পাইপগুলিকে বিছানো শুরু করব এবং কমপ্লিট পাইপগুলিকে ওয়ারিং করা শুরু করব। দেখুন কিভাবে ওয়ারিং করতে হয়। এটা হচ্ছে সার্কুলার বক্স। এই সার্কুলার বক্সটা এই রুমের মাঝখানে থাকবে। এটা হচ্ছে রুমের মেইন সেন্টার, হচ্ছে এটা মাই সেন্টার। তো এখান দিয়ে এখন আমি লাইনগুলিকে কানেকশন করব। পাইপগুলিকে ঢোকানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে কানেকশন করব। তো বন্ধুরা, আমার এই যে এটা হচ্ছে ব্যান, এই ব্যানটাকে এই যে পাইপের মাথাটা যে এই ওই মাথাটা লাগবে সার্কুলার বক্সে, আর এই মাথার মধ্যে একটা ব্যান লাগানো হবে। তো আমি এটা ব্যানটাকে লাগাইতেছি, ভালো করে ঢোকাতে হবে। যদি একটু ফাঁক থাকে তাহলে কিন্তু ঢালাই ঢুকে যাবে। তো আমি ব্যানটা লাগানোর পরে আমি এখানে কস্টিপ মেরে দিব। এখানে ভালো করে কস্টিপ মারতে হবে। এখানে পয়েন্টটাকে আমি কানেকশন করলাম। তো এখন যেখানে যে পয়েন্টটা কানেকশন করছি এটা তো আমার এখানে গাঁথনি করা আছে, তার জন্য আমার এটা যেহেতু বিক্সের সাথ, এখানে আমার গাঁথনিটাকে একটু ভেঙে নিতে হবে। এখানে আমার ভাঙা হয়ে গেছে। তো বিক্সের যত ছাদ আছে প্রত্যেকটা ছাদের মধ্যে যখন এভাবে করে ছাদের মধ্যে পাইপ ফেলানো হবে, পয়েন্টের বরাবর কিন্তু আমার এই গাঁথনিটা কিন্তু একটু ভাঙা দিতে হবে, নয়তো আমি সেন্টারিং খোলার পরে কিন্তু আমি চিহ্ন খুঁজে পাবো না। এই জন্য এখন আমি এখানে ভেঙে দিলাম। আমি এখন এগুলো এখানে আমি চিহ্নটা খুঁজে পাবো এবং এই বরাবর আমি পরবর্তীতে গ্রুপটাকে কাইটা নিচে নামায় ফেলবো, পাইপটা যেন না লড়ে। তো বন্ধুরা, চারিদিকের পয়েন্টের ব্যান্ডগুলি আমার লাগানো হয়ে গেছে, কানেকশন করা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে মাঝখানে এখন আমি এখানে সার্কুলার বক্সের মধ্যে এই চারোটা কানেকশন করব। তো কানেকশন করার জন্য আমার এই পাইপগুলোকে মাপ দিয়ে কেটে নিতে হবে। এখন এটাকে আমি বরাবর কাটবো। তো কাটা হয়ে গেছে। এখন আমি এখানে এটা সার্কুলার বক্সটা ঢুকাবো। তো বন্ধুরা, আমার এই যে রুমের সার্কুলার বক্সের মধ্যে কিন্তু কানেকশন হয়ে গেছে একদম কমপ্লিট। এই রুমটা চারদিকে কিন্তু আমার পয়েন্টটা ছড়ে গেছে। এই সার্কুলার বক্স এটা থেকে এই চারদিকে লাইনটা কিন্তু ছড়ে গেছে। এখন এগুলোর মধ্যে আমি কস্টিপ, জোড়াগুলির মধ্যে আমি কস্টিপ মেরে দিব।
এখানে আমার কস্টিপ মারা হয়ে গেছে। বন্ধুরা, এটা হচ্ছে ফ্যান হুক। এখন এটাকে আমি লাগাবো। এই ফ্যান হুকটাকে আমি রুমে মিডলে সেন্টার করব। ফ্যান হুকটা এখানে আমি সেট করে দিব। এই পলিথিনটার ভিতর দিয়ে আমি ফ্যান হুকটাকে সেট করব। হয়ে গেছে আমার ফ্যান হুকটা সেট। তো বন্ধুরা, আমার এই ছাদের পাইপ পালানো একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেছেন এখানে হচ্ছে পয়েন্ট, এটা হচ্ছে এইচডিবি বোর্ডের লাইন। এখানে এখানে ছয়টা রুম আছে, তো ছয়টা রুম, তিনটা বাথরুম, একটা কিচেন। তো সবগুলোর মেইন লাইন হচ্ছে এখানে এইচডি বোর্ডের লাইন। এখান থেকে কিন্তু প্রত্যেকটা রুমের মধ্যে লাইন ছড়বে। তো এখান থেকে এই যে সার্ভিসগুলি আসছে, সার্ভিসগুলি এইভাবে চলে গেছে। এই যে এখানে আসছে জয়েন্ট বক্স, এখান থেকে দুইটা রুমের সার্ভিস চলে যাবে।
এইচডিবি বোর্ড থেকে এই যে দুইটা রুমের এখানে যে জয়েন্ট আছে সেই জয়েন্ট থেকে দুই পাশের রুমের মেন ফেজ এবং নিউট্রাল আসবে।
আবার এদিক দিয়ে সার্ভিস লাইন সোজা এদিক দিয়ে আসছে, এখান থেকে আবার এদিকে দুইটা সার্ভিস চলে গেছে,
সুইচ বোর্ডের লাইন
আবার এখানে আছে, এখানে আছে ছয়টা, এখানে আছে ছয়টা ভ্যান। তো এখান থেকে সর্বশেষ যে সার্ভিসগুলি এখান থেকে কর্নারে দুইটা রুমের মধ্যে
এটা সুইচ বোর্ডের মধ্যে লাইন চলে গেছে।
এবং দুইটা আছে এসির লাইন। তো এখান থেকে কিন্তু একটা জয়েন্ট বক্স হয়ে গেছে, ওখানে একটা জয়েন্ট বক্স হয়ে গেছে। তো আমার এখানে লাইনগুলি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, এবং যে যেখান থেকে দেখেন ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম।